সকালবেলা ঘুম থেকে মেয়ে ওঠার পরে মেয়েকে খাওয়ানোটা বলতে গেলে একটা যুদ্ধই বলা যেতে পারে। আর এখন মেয়ে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, এর জন্য একটুও খেতে চায় না। তোমরা দেখতে পাচ্ছ একটু খাওয়া নিয়ে কী দুষ্টুমি করছে। ওকে কিন্তু একটা বিস্কুট খাওয়াচ্ছি, তা বিস্কুট খাওয়া নিয়ে এত পরিমাণে দুষ্টুমি করছে তা যার বলার মধ্যে না। যাই হোক, মেয়েকে খাওয়ানোর পর মেয়েকে নিয়ে একটু বাইরে আসলাম, এসে দেখছি মা মাছ কাটছে। আর এখানে ইলিশ, আজকে ইলিশ মাছ হবে, তাই মা ইলিশ মাছটা কেটে নিচ্ছে।
বা পেঁয়াজ কাটাচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল 9:30। মা ওদিকে মাছ কাটছে আর মেয়ে উঠলো কিছুক্ষণ আগে। মেয়েকে একটা বিস্কুট খাওয়ালাম, কারণ ওকে খাওয়াবো দুধ মুড়ি। তো মুড়িটা যেহেতু আমি মিক্সিতে গুঁড়ো করে নিই, কিন্তু এখন কারেন্ট নেই বলে মিক্সিতে গুঁড়ো করা হচ্ছে না। যেটা গুঁড়ো ছিল সেটা ফুরিয়ে গেছে, তো এর জন্য ওকে আমি দুধ মুড়ি খাওয়াবো একটু পরে। তার জন্য একটা বিস্কুট খেয়ে নিলাম। বিস্কুট খাওয়াতে যে কি জ্বালাতন তা তো দেখতেই পেলে। যাই হোক, এখন এই যে মেয়েকে নিয়ে একটু বাইরে এসেছি, কারণ একটু বাইরের হাওয়া রোদ এগুলোরও কিন্তু একটু প্রয়োজন আছে। এর জন্য একটুখানি ওকে নিয়ে 2 মিনিট ঘুরে তারপরে আবার ঘরে যাবো। ঘরে যেয়ে রান্না বান্না কাজ বাজ সবই আছে। হাই করে দাও মা সবাইকে, হেসে দাও একটু, হেসে দাও, হাসো, হাই। তো একটুখানি এই যে ঘুরি, ঘুরে তারপরে ঘরে যাবো। ঘরে যেয়ে রান্না বসাবো। মা মাছটা কাটুক। আর আজকে মাছের ঝাল হবে, ইলিশ মাছের ঝাল হবে, আর কী হবে দেখা যাক। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো এই যে এখানে বসে পড়েছি মা আর মেয়ে দুজনে মিলে রসুন ছাড়াতে। আজকে কচু শাক হবে, আর কচু শাকে তো পেঁয়াজ রসুন লাগবে, তার জন্য রসুন ছাড়াচ্ছে। আর মেয়েও চলে এসেছে আমার সাথে সাথে রসুন ছাড়াতে। তো যাই হোক, রসুনগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ওইদিকে ভাতের জল ফুটে উঠেছিলো, তাই দিয়ে দিলাম চাল। আর তোমাদের তো দেখালাম যে আজকে রান্না হবে ইলিশ মাছ। তো আর এদিকে দেখো আমার মেয়ে বাসনের ঝুড়ি নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তো মা ইলিশ মাছগুলো কেটে নিয়ে চলে এসেছে ধুয়ে পরিষ্কার করে। আর আমি এখানে মাছের ঝাল করবো, সর্ষে বাটাতে সিম্পলভাবেই ঝাল করবো। তো ঝাল করতে যে তেল কড়াইতে দিতে যে দেখি তেল ফুরিয়ে গেছে, তো এর জন্য তেলটা আবার ঢেলে দিলাম। ঢেলে নিয়ে মাছের মধ্যে তেল মাখিয়ে এবার মাছগুলো ভেজে নেবো। আর আমার মেয়ে দেখো এদিকে বাসন থেকে থেকে খেলা শুরু করে দিয়েছে।
কি হয়েছে, কি হয়েছে?
আমার মাছগুলো ভেজে নিচ্ছে, আর এখানে মাছ একদম হালকা করে ভেজেছি। যেহেতু ঝাল করবো, অনেকে কিন্তু কাঁচা মাছও ঝাল করে, অনেকে একটু ভাজাও করে, কিন্তু আজকে কাঁচা মাছের ঝাল করবো না, কাঁচা মাছ ভাজা ভাজাই করবো। তো মাছটা ভেজে নিচ্ছি, তো তারপরে মাছটা ভালো করে ভেজে নেওয়ার পর সেই যেটুকু তেল ছিল তার মধ্যে আমি কালো জিরে শুকনো দিয়ে সর্ষে, সাদা সর্ষে আর অল্প একটু পোস্ত আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষাতে মশলাটা ফুটে উঠলে নুন হলুদ দিয়ে তারপর মাছগুলো ছেড়ে দেবো। তো এটা কিন্তু একদম গামাখা গামাখি করবো। আর লাস্টে একটু কাঁচা তেল দিয়ে দেবো, কারণ এই সর্ষে বাটার মধ্যে কাঁচা তেলটা কিন্তু খুব ভালো লাগে, এর জন্য লাস্টে কাঁচা তেলটা দিয়ে দেবো। আর এখানে মেয়ের বাবা ডিউটিতে যাবে, তার জন্য মেয়ের সাথে একটুখানি খেলু খেলু করে তারপরে ডিউটিতে বেরোবে। আর মেয়েও দেখো বাবার সাথে খেলা করা শুরু করে দিয়েছে। তো যাই হোক, মেয়ে আর পাপা খেলা করুক, তার মধ্যে এসে দেখি আমার মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখেছো মাছের ঝোলটা একদম কিন্তু গামাখা গামাখা করেছি, শুধু ওপর থেকে তেলটা ভেসে উঠবে। তো এরকম করলে আমার কাছে ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে তোমরা আমাকে কমেন্টে জানিও। আর তোমরা ইলিশ মাছ কীভাবে করো সেটাও কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, মাছের ঝোল হয়ে যাওয়ার পরে এখানে আমি বসিয়ে দিচ্ছি কচু শাক। আর কচু শাকের জন্য ফার্স্টে পেঁয়াজ, রসুন আর লঙ্কা ভালো করে ভেজে নিয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। আর আজকে কিন্তু কচু শাক অনেকটা কচু শাক, তা এর জন্য এই জন্য দেখো কচু শাকগুলো মা কেটে দিয়েছে, কেটে ধুয়ে দিয়েছে। তো এবার কচু শাকগুলো আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আর আজকে এতটা কচু শাক রান্না করবো কারণ আমি আমার জায়ের বাড়িতেও দেবো কচু শাক, তার জন্য একটু বেশি করেই কচু শাক রান্না করা হচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই অবধি রাখলাম। ভিডিওটা বেশি বড় করলাম না। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে সেটা আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার চ্যানেলটাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো।
বলে দেখে খাইতে পারো সব।
তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের কাছে। তো আজকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
ওটা ওই ওই কড়াই ঢাকা দিয়ে দাও। ওই চাপা দিয়ে ওইটা দিয়ে চাপা দাও। ওইটা দিয়ে ওইটা ঝোলটা ঢাকা দাও। চাপা খুলে গেলে অনেক আমি এই যেটা ওখানে বলতো ট্যান পাওয়া।
ওই নষ্ট করেছে।
হ্যাঁ ট্যান, হ্যাঁ ট্যান, জলটা দিয়ে আসো। এই ট্যান ট্যান ট্যান। ওগুলো হাতে সাবান দিয়ে বুঝলে? ওগুলো মাজা। ও যাও। দুষ্টু। দাঁত কিড়মিড় দিয়েছে, পেটে আমার মুখে লাগা যাচ্ছে। ট্যান বাবা, হ্যাঁ ট্যান। ট্যান।
ব্যথা লাগে না বুঝি না।
ওইগুলো কাজে দিয়ে নাও।
মধ্যে বলো। না।